সুপ্রিয় দর্শক শ্রোতা, ভারাক্রান্ত মন নিয়ে জানাতে চাচ্ছি, আপনারা জানেন গত আটই অক্টোবর মধ্যপ্রাচ্যের দেশ ওমানে মর্মান্তিক একটি দুর্ঘটনা চট্টগ্রামের আট জনের প্রাণ কেড়ে নিয়েছে। তার মাঝে সাতজন সন্দ্বীপের, বাকি একজন রাউজানের। আমরা এখন অবস্থান করছি রাউজানের যে যুবক নিহত হয়েছে তার নাম Alauddin. আলাউদ্দিনের বাড়িতে আছি। আজ রাত নয়টার দিকে, নয়টার পরে তার লাশ গ্রামের বাড়িতে এসে পৌঁছেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই অ্যাম্বুলেন্স রয়েছে, অ্যাম্বুলেন্সেই কফিনবন্দি Alauddin শুয়ে আছে। অথচ কথা ছিল সে হাসি মুখে বাড়ি ফিরবে, সেটা আর হলো না। সড়ক দুর্ঘটনায় প্রাণ নিয়ে Alauddin সহ আরো সাতজনের। এই মুহূর্তে Raozan উপজেলার চিকদাইর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের সন্দ্বীপপাড়া অবস্থান করছি। রাত প্রায় মধ্যরাত, এরপরও মধ্যরাত যেন এখানে মধ্যরাতই মনে হচ্ছে না। চারিদিকে শুনশান নীরবতা, শুধু একমাত্র আলাউদ্দিনকে হারাবার সে।
গেলাম, নিতে নিতে আমাকে অনেক দূর নিয়ে গেল। বলতেছে তোর ভাই তো মনে হয় আর নেই। তখন আমি ভেঙে পড়ি। চারিদিকে ফোন করলাম, খোঁজ খবর নিতেছি, অরিজিনাল খবর কোত্থেকে পাই কোত্থেকে পাই। যাই হোক একজনের সাথে পেলাম, একজনের পিস পিস আরো বেশ। ওখানে ছিল নয় জন, তার মধ্যে আটজন মৃত হয়ে গেছে, ইন্তেকাল করেছেন, একজন বেঁচে আছে এখনো, উনি হচ্ছে ড্রাইভার। তো
দুর্ঘটনাটা কিভাবে হয়েছিল সেটা আপনি জানেন কিনা?
দুর্ঘটনাটা হয়েছিল যে এটা রোড,
একটু সামনে আসুন।
এই রোডের মাঝখান দিয়ে উঠতেছে, অর্থাৎ মরুভূমি থেকে রোডে উঠতেছে। ওটার অর্ধেকের মধ্যে টার্নিং যখন ঘুরতেছে গাড়ি, যখন টার্নিং যখন ঘুরতেছে তখন গাড়ি স্পিড ছিল একশো বিশ প্লাস, হ্যাঁ প্লাস একশো বিশ, একশো বিশের প্লাস।
আপনার ভাইদের ভাইদের গাড়িটা।
তো যে যে গাড়িটা আসতেছে ওটাও প্রায় একশোর উপরে ছিল। তো যখন টার্নিং ফুল ঘুরে নাই, ফুল না ঘুরাতে দোনো দোনো গাড়ি মানে দুইটাই গাড়ি মুখোমুখি হয়ে গেছে, সঙ্গে সংঘর্ষ হয়ে গেছে। দেখতেছে ড্রাইভার, দেখতেছে এখানে আর বাঁচার কোনো উপায় নাই। সাথে সাথে ড্রাইভার কি করলো, গাড়ি থেকে লাফ দিয়ে স্টার্টিং ছেড়ে দিয়ে গাড়ি থেকে লাফ দিয়ে ও বের হয়ে গেল। ইচ্ছে করলে উনি বাঁচাতে পারতো, ওনার কাছে স্পেস ছিল, কিন্তু স্পেস এটা অবলম্বন করতে পারে নাই।
আচ্ছা, উনি কখন গিয়েছেন দেশে, বিদেশ থেকে কখন গিয়েছেন বা আসছেন কিনা এই বিষয়ে, বিবাহিত কিনা এই বিষয়ে?
না, উনি বিবাহিত না, উনি গেছে দুই বছর হয়েছে, দুই বছর শেষ। আরেকটা ভিসা লাগার জন্য, অনলাইন করার জন্য উনি বলতেছিলাম যে যে দুকুমে গেছে, দুকুম বাজারে গেছে, ওইখানে মুক্তব বলে মুক্তবে গেছে। ওইখানে যাওয়ার পরে অনলাইন শেষ, মানে বতাকা যেটা বলে অনলাইন শেষ, এরপরে বাসায় আসছে, হয়তো খাওয়া দাওয়া করছে, হয়তো করে নাই, দুইটা থেকে একটা হবে, চলে গেল তাড়াতাড়ি ওটা কাজের মধ্যে। যাওয়ার পথেই এক কিলোমিটার হবে বাসা থেকে, এক কিলোমিটার দেড় কিলোমিটার এর ভিতরে, বেশি হবে না, দুর্ঘটনা ঘটে যায়।
দুর্ঘটনা ঘটে। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরো একজন আছেন যে আলাউদ্দিনেরই মামাতো ভাই, যিনি এ পর্যন্ত দুর্ঘটনার পর থেকে যাবতীয় সহযোগিতা করেছেন যাতে আলাউদ্দিনের লাশ যাতে খুব দ্রুত এখানে আসে, সে বিষয়ে আসলে ওনার কাছে একটু জানতে চাইবো কিভাবে এই কাজটি হয়েছে, বা যদি উনি একটু বলতেন, বা তাদের আপনাদের কোনো ভোগান্তি সৃষ্টি হয়েছে কিনা।
আসসালামু আলাইকুম, আমি রুবেল বলছি, আমি Alauddin এর মামাতো ভাই। আসলে লাশ আনতে ওমানে যে সড়ক দুর্ঘটনা গত আট অক্টোবর, এটা খুবই মর্মান্তিক। আমাদের এলাকার আমার ফুফাতো ভাই সহ সন্দ্বীপের আরো সাতজন, মোট আটজন মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ওমানের দুকুমে যে নিহত হয়েছে, এটা আমরা খুবই শোকাহত। ওমান থেকে লাশ আনার ক্ষেত্রে কোনো ধরনের ভোগান্তি হয় নাই আসলে। ওইখানে ওমান এম্বাসি, বাংলাদেশ এম্বাসি, সাথে হচ্ছে আমাদের চিকদাইর ইউনিয়নের ইয়াসিন চৌধুরী সাহেব সিআইপি যিনি, উনি যথেষ্ট সহযোগিতা করেছেন। লাশ আনার ক্ষেত্রে কোনো ধরনের ভোগান্তি হয় নাই এবং চট্টগ্রাম বিমানবন্দরেও আমরা যথেষ্ট সহযোগিতা পাইছি। ওনাদের সমিতি চট্টগ্রাম, যেটার নাম হচ্ছে চট্টগ্রাম সমিতি, ওনাদের থেকে যথেষ্ট সহযোগিতা পাইছি আমরা। তো সেক্ষেত্রে লাশ আনার ক্ষেত্রে কোনো ধরনের ভোগান্তি পোহাইতে হয়নি আমাদেরকে।
আচ্ছা, এখন আরেকটু যদি বলতেন যে আসলে ওনাকে দাফন কার্য কখন হবে, যদি সে বিষয়ে একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, দেখো দাফন কার্য আমরা সিলেক্ট করেছি আগামীকাল নয় ঘটিকায়, সকাল নয় ঘটিকায়। তো আমরা সকাল নয় ঘটিকায় জানাজা দিয়ে কাজ কমপ্লিট করব।
আমরা দেখতে পাচ্ছি ওনার আসলে কোনো কফিন খোলা হয়নি, যদি এই বিষয়ে একটু বলতেন।
আসলে ওরা বলছে, ওরা ওরা বলছে যে কফিন না খুলতে, যদি কফিন না খুলি তাহলে আমরা চার দিন এক্সপায়ার ডেট পাবো, আর যদি কফিন খুলে ফেলি তাহলে চার ঘন্টা এক্সপায়ার ডেট পাবো। তো আমরা কফিন খুলবো সকাল সাতটায়, আটটা, নয়টায় জানাজা হয়ে যাবে। বাকি এক্সপায়ার যে দুই ঘন্টা থাকবে ওই দুই ঘন্টার মধ্যে আমরা কমপ্লিট কাজ সেরে ফেলবো।
এখন আপনাদের পরিবারের আসলে হাল হাকিকত কেমন,
আসলে কি বলবো, এটা আমার আপন ভাই,
বা আপনার আব্বা আম্মা?
যেহেতু মনকে আমি বুঝাতে পারতেছি না, সেখানে আমার আব্বা আম্মা কি করে বুঝাবে, সেটা হচ্ছে বড় কথা।
যেমনটা বলছিলাম, আপনারা জানেন গত আটই অক্টোবর যে দুর্ঘটনা ঘটেছে সেই দুর্ঘটনায় চট্টগ্রামের আট জনের প্রাণহানি হয়েছে। তার মধ্যে সাতজন ছিল সন্দ্বীপ উপজেলার বিভিন্ন ইউনিয়নের, আর একজন ছিল Raozan উপজেলার চিকদাইর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের সন্দ্বীপ পাড়ার বাসিন্দা। তিনি মোহাম্মদ ইউসুফের কনিষ্ঠ সন্তান, অর্থাৎ প্রথমবার বিদেশ গিয়েছিলেন ওমানে। এর মাঝে দুই বছরের মাঝে তিনি আর একটিবারও আসেনি। হয়তো আগামীতে তিনি দেশে আসার প্রস্তুতি নিচ্ছিলেন এমন একটি বিষয়, তার আগেই দুর্ঘটনা ঘটেছে। আপনাদেরকে যদি একটু কফিনের দৃশ্যটি যদি একটু দেখাতে চাই, যেমনটা বলেছিলেন তার ভাই মোহাম্মদ আলামিন, মূলত আসলে যেহেতু তার লাশ দীর্ঘদিন হয়ে গেছে আসলে তার নিহতের লাশ, সে কারণে দেশে আসার পর যদি তার কফিন খুলে ফেলা হয় যাতে কোনো সাইড এফেক্ট না হওয়ার কারণে মূলত এখনো পর্যন্ত তার লাশ ফ্রিজার গাড়িতে রাখা হয়েছে। পাশাপাশি কফিন যে রয়েছে সেটি এখনো খোলা হয়নি। তো স্থানীয়দের সাথে পরামর্শ সহকারে তার পরিবারের সবাই সিদ্ধান্ত নিয়েছেন আগামীকাল ভোরের দিকে তার লাশ কফিন খোলা হবে, পাশাপাশি সকাল নয়টার দিকে মূলত তাকে দাফন কার্য সম্পাদন করা হবে এমন একটি বিষয়। দর্শক, মূলত জানিয়ে দিতে চাই, আপনারা জানেন যে ঘটনা ঘটেছে খুবই অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা এবং আপনারাও বিভিন্ন গণমাধ্যমে দেখতে পেয়েছিলেন সেই দুর্ঘটনা কিভাবে আসলে কাভারেজ হয়েছে। আমরা আজকে মূলত ঢাকা বিমানবন্দরে যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, অগ্নিকাণ্ডের ঘটনা, সেই অগ্নিকাণ্ডের ঘটনার জের ধরে কিন্তু আপনারা জানেন ঢাকা থেকে যেই সমস্ত ফ্লাইট বিভিন্ন দেশে অবতরণ করার কথা ছিল বা যাবার কথা ছিল, কিন্তু সেগুলো একটিও কিন্তু অবতরণ করেনি, সবগুলো চট্টগ্রামে এসেছিল। আমরা শেষ খবর পাওয়া পর্যন্ত আটটি ছিল। তবে আটটির মাঝে আমরা যেটি আসলে চিন্তা করেছিলাম হয়তো লাশ গ্রহণের সময় কোনো ভোগান্তি হবে কিনা, কিন্তু তার পরিবারের পক্ষ থেকে আসলে জানিয়ে দেওয়া হয়েছে না এমন কোনো কিছুই হয়নি। এয়ারপোর্ট এর কর্তৃপক্ষ সহ চট্টগ্রাম সমিতি ওমান সহ বিভিন্ন নেতৃবৃন্দ সহ সকলের সহযোগিতায় মূলত তারা সঠিক সময় অর্থাৎ নয়টার আগে কিন্তু তারা Alauddin সহ সন্দ্বীপের সাতজনের লাশ কিন্তু বুঝে পেয়েছিল। এ হচ্ছে মোটামুটি চট্টগ্রামের Raozan উপজেলার চিকদাইর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের সন্দ্বীপ পাড়ার আলাউদ্দিনের বাড়ি থেকে আমরা যুক্ত হয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজারে Alauddin শায়িত আছে। এই ছিল মোটামুটি এখানকার সর্বশেষ সংবাদ। আমরা আবারও যুক্ত হব অন্য কোনো সময়ে। ধন্যবাদ সবাইকে।